মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কার লাগিয়া কান্দরে মন কেউ তো আপন হবে না, যে জন হবে মোদের আপন সে তো সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হুজুর আলা হযরত ইমাম ইশক মোহাব্বত মুজাদ্দিদে দ্বীন মিল্লাত শাহ আহমদ রাজা খান ফাজল বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওনার কিতাব ফতোয়ায়ে আফ্রিকার মধ্যে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফজিলত প্রশ্ন উত্তরের মধ্যে বর্ণনা করতেছেন কি, মাওলা আলী শের খুদা হায়দার কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একদিন ওনার ঘর থেকে বের হলেন। মাওলা আলী শের খুদা বের হয়ে উনি হাঁটতে লাগলেন, হাঁটতে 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 একটি কবরস্থানের পাশে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কোথায় গেলেন? কবরস্থানের পাশে গেলেন। মাওলা আলী শের খুদা হায়দার কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে যখন গেলেন তখন শের খুদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতে পেলেন, উনি শুনতে পেলেন ওই কবরস্থানের মধ্যে একটি কবরের মধ্যে আযাব চলতেছে। কি চলতেছে? আযাব চলতেছে। ওই কবরস্থানের মধ্যে একটি কবর থেকে বড় আওয়াজ বের হচ্ছে। ওই আওয়াজটা কি? আওয়াজটা হচ্ছে কবরবাসী মাওলা আলী শের খোদাকে সম্বোধন করে বলছে, ও মাওলা আলী শের খোদা, ফৌকি নারুন ওয়া তাহতি নারুন ওয়া ইয়ামিনি নারুন ওয়া ইয়াসারি নারুন। ও মাওলা আলী শের খোদা হায়দারে কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার উপরে আগুন, ফাওকি নারুন মানে আমার উপরে আগুন, ওয়া তাহতি নারুন আমার নিচে আগুন, ওয়া ইয়ামিনি নারুন আমার ডানে আগুন, ওয়া ইয়াসারি নারুন আমার বামেও আগুন। এই কথা বলে বলে কবরবাসী চিল্লাতে লাগলো, বড় আওয়াজে আহ্বান করতে লাগলো, বলতে লাগলো। মাওলা আলী শের খোদা মনকে মন তৎক্ষণাৎ মাটির নিচের আওয়াজ উপর থেকে শুনে মাওলা আলী শের খোদা উনি তো এমন একজন ব্যক্তি যার ব্যাপারে আমার নবী বলেছিলেন, আনা মদিনাতুল ইলম ওয়া আলিয়ুম বাবুহা, আমি নবী এলমের শহর, ওই এলমের দরজা হচ্ছে মাওলা আলী শেরে খোদা। সেই কারণে মাওলা আলী শের খোদা হায়দারে কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কবরের মধ্যে কি আযাব চলতেছে, কবরবাসী কি বলতেছে এগুলো শুনেছেন। শোনার পরে উজু কালাম করে মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু একশত রাকাত নফল নামাজ পড়লেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কয় রাকাত? একশত রাকাত নফল নামাজ পড়লেন। শুধু তাই না, কিতাবের মধ্যে রয়েছে মাওলা আলী শের খোদা হায়দারে কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি তিনটা খতম আদায় করলেন। কয় খতম? তিন খতম। এখন তো আমরা কবরের পাশে কোরআন তেলাওয়াত করলে শিরকের ফতোয়া দেয়, ঠিক না? মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু একশো রাকাত নফল নামাজ পড়লেন, তিন খতম কোরআন তেলাওয়াত করে ওই কবরবাসীর রূহের উপরে বকশিশ করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই কবরবাসীর জন্য দোয়া করলেন, দোয়া করে কিছুক্ষণ অপেক্ষা করলেন, কবরের অবস্থা অবস্থা কি হচ্ছে হচ্ছে না এটা দেখার জন্য। দেখা গেছে একশো রাকাত নফল নামাজ পড়ার পরেও, তিনটা খতম আদায় করার পরেও, ওই সওয়াবগুলা পৌঁছানোর পরেও এবং দোয়া করার পরেও দেখা যাচ্ছে কবর আযাব বন্ধ হচ্ছে না, কবর আযাব বন্ধ হচ্ছে না। মাওলা আলী শের খোদা হায়দারে কাররার রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করতে লাগলেন, হায়রে এই মানুষ তো মনে বেশি পাপী মানুষ, এই মানুষ বেশি গুনাহ করেছে, আমি একশো রাকাত নামাজ নফল নামাজ পড়েছি, তিনটা খতম আদায় করেছি, তবুও তার কবরের আযাব কি হচ্ছে না? বড় করে হন আমার, কি হচ্ছে না? বন্ধ হচ্ছে না। এই মানুষ বেশি কি করেছে? গুনাহ করেছে বা গুনাহ করেছে। এই এইভাবে চিন্তা করে করে ওই স্থান থেকে সরকারে মদিনার দরবার মধ্যে চলে গেলেন, আমার নবীর কাছে গেলেন, নবীকে সালাম দিয়ে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তখন সমস্ত ঘটনা খুলে বললেন, নবী শুনলেন। নবী শোনার পরে বললেন, এই মাওলা আলী শের খুদা, চলো চলো ওই কবর আমাকে দেখাই দাও, কেন আযাব বন্ধ হচ্ছে না, আমি যাব। তখন মাওলা আলী শের খুদা হায়দার কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আমার নবীও ওই কবরস্থানের মধ্যে চলে আসলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর বড় করে হন সুবহানাল্লাহ। হাতে একটা মাথা খোড়া চলে আসলেন। আসার পরে আমার নবী কিছুক্ষণ অপেক্ষা করে বলছে, এই মাওলা আলী শের খুদা হায়দার কাররার রাদিয়াল্লাহু তাআলা ওয়া কবর কোনটা? ওদের কবর এইটা। তখন আমার রসুল মনকে মন টনকে টন মাটির উপর থেকে বলতেছে, এই মাওলা আলী শের খোদা, এই কবরের মধ্যে তো কোনো আযাব নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কবরের ভিতরে কোনো কি নাই? আযাব নাই। মাওলা আলী শের খোদা বলতেছে, না না হুজুর, আমি চিহ্নিত করে রেখেছি। আমার নবী বলছে, হয়তো তুমি কবর ভুলে গেছো, এটা না আর অন্য কবর হবে। না না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কবর এটা, আমি একটা চিহ্ন দিয়েছি, এই চিহ্নটা আছে, এই কবর, এটার মধ্যে আযাব চলেছিলেন। কবর থেকে আওয়াজ করে বলছে, ফৌকি নারুন ওয়া তাহতি নারুন ওয়া ইয়ামিনি নারুন ওয়া ইয়াসারি নারুন। ওই মানুষের উপরে আগুন, নিচে আগুন, বামে আগুন, ডানে আগুন, এভাবে চিল্লাইছিল। এই কথা বলার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাই দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জিবরাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাওলানা আলী শের খুদা হায়দার কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কথা বলছে, যে খবর আপনাকে দেখাই দিয়েছেন, এটা সত্য, উনি সত্য বলছেন। তো সত্য হলে কবর আযাব আগে বন্ধ হয় না, এখন কোন বন্ধ হয়ে গেল? ওদের একটা কারণ আছে, একটা কি আছে? কারণ আছে। ওদের কারণটা কি? জিবরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জলিলুল কদর সাহাবা হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়ার জন্য ওযু করেছিলেন। নামাজ পড়ার জন্য ওযু করেছিলেন। অর্থাৎ ওযু করার পরে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার পকেট থেকে চিরুনি বের করে উনি মাথার চুল কি করেছিলেন? আঁচড়েছিলেন। অদা আশ্রয়নের সময় বাতাসে একটি চুল মুবারক, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি চুল মুবারক বাতাসে এনে ওই আযাব চলতেছে কবরের মধ্যে ফেলালেন। ওদের ফেলানোর সাথে সাথে সিদ্দিক আকবরের চুল মুবারকের উসিলায় আল্লাহ ওই ব্যক্তির কবর আযাব মাফ করে দিলেন। আরো বড় করে হন সুবহানাল্লাহ। সিদ্দিক আকবরের চুল মুবারকের উসিলায় আল্লাহ কবর আযাব মাফ করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো এখন আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর মৌলা আলী শের খোদা তিন খতম কোরআন শরীফ পড়ছি এবং একশো রাকাত নফল নামাজ পড়ছি, এই কোরআন খতম তো বড় নফল নামাজ তো বড় সিদ্দিক আকবরের চুল এত দামি হয়ে গেল? প্রশ্ন করবে না বাতিলরা? করবে কি না? করবে। তাহলে এবার আসেন উত্তর কি? উত্তর হচ্ছে মৌলা আলী শের খোদার গুলো ঠিক আছে, মৌলা আলী শের খোদার দোয়ার বদৌলতে, দেখেন মৌলা আলী শের খোদার দোয়ার বদৌলতে আল্লাহ সিদ্দিক আকবরের চুল মুবারক এনে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে দোনোজনের কি হয়ে গেছে? সম্মান ইজ্জত হয়ে গেছে। যদি বলে না সিদ্দিক আকবরের চুল মুবারক দ্বারা কবর আযাব বন্ধ হয়েছে, মৌলা আলী শের খোদার নফল নামাজ তিন খতম কোরআনের কি নাই, এগুলোর দ্বারা কবর আযাব বন্ধ হয় নাই, এরকম বলা যাবে না। মৌলা আলী শের খোদা দোয়া করেছেন, কোরআন খানি করে নফল নামাজ পড়ে আল্লাহর দরবারে দোয়া কবুল হয়েছে। সিদ্দিক আকবরের চুল মুবারক মৌলা আলীর দোয়ার কারণে এখানে এসে পড়েছে, আল্লাহ কবর আযাব বন্ধ করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে কয়েকটা মাসালা আমরা জানতে পারি। আমল এক নম্বর জিয়ারত করা। এক নম্বর কি? জিয়ারত করা। যারা জিয়ারত না করে করে না, আল্লাহ তাদেরকে করার জন্য তৌফিক দান, আমিন বলেন। দুই নম্বর ইলমে গায়েব প্রকাশ হচ্ছে, ঠিক না? অনেক মাটির নিচে কি চলতেছে এগুলো মাটির উপর থেকে মৌলা আলী শের খোদা দেখেছে কিনা? দেখেন, এটাই তো বলা হয় ইলমে গায়েব, অদৃশ্য জ্ঞান, ঠিক না? দুইটা। আরেকটা হচ্ছে তিন নম্বর হচ্ছে উসিলা। তিন নম্বর কি? উসিলা। অর্থাৎ মৌলা আলী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চুল মুবারক পড়ার কারণে, সম্মানিত ব্যক্তির চুল পড়ার কারণে আল্লাহ ওই চুলের উসিলায় ওই ব্যক্তির কবর আযাব কি করে দিলেন? মাফ করে দিলেন। তাহলে আমরা উসিলা মানি, আমরা ইলমে গায়েব মানি, আমরা জিয়ারতও মানি। তো এখানে একটা মাসলা খেয়াল করুন, আমরা অনেক সময় দেখি আপনার বাবা আপনার মা কবরস্থানের মাঝখানে, কোথায়? কবরস্থানের মাঝখানে। আপনি কবরের কোনো এক পাশে কি করবেন? জিয়ারত করবেন। অনেক সময় দেখা যায় মানুষ অন্য কবর কবরকে ঘুরে অন্য কবরের উপরে হেঁটে হেঁটে ওই তার মায়ের কবরের পাশে যায়, এরকম আছে না? এটা সম্পূর্ণ নাজায়েজ। কোন মৌলভী সাহেব থেকে জিজ্ঞেস করিয়েন, এটা সম্পূর্ণ কি না? কেন কবরের উপরে হাঁটা না জায়েজ? কবরের উপরে হাঁটা কি না জায়েজ। সেজন্য কবর দেওয়া হয় ওই যে কোনো এক পাশ থেকে কবর দিয়ে দিয়ে আসতে হয়। কেন? আরেকজনের কবর, একটা কবর করার সময় আরেকটা কবরবাসী যেন কি না পায়, কষ্ট না পায়, এগুলো খেয়াল রাখবেন। আর আপনাদের তো নূর আলা নূর, মসজিদের পাশে কবরস্থান, প্রতিদিন জিয়ারত চলে, কোরআন তেলাওয়াত তারা খানো যার জোহরের পর আসরের পরে ফলে কোরআন শরীফ পড়ে, এখানের আওয়াজ এন কবর আওয়াজ এখন বন্ধ, এন কি কবর আযাব বন্ধ। আল্লাহর রহমত তাল্লাই মসজিদের পাশে মাদ্রাসার পাশে কবর দিতে পারা এটা অনেক ভাগ্যের ব্যাপার, অনেক ভাগ্যের ব্যাপার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মৌলা আলী শের খুদা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বত অন্তরে ধারণ করে দুনিয়া থেকে যাওয়ার সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।